এই ছেলের পক্ষে কে আছে দেখি? আধার কার্ড, মেয়ের আধার কার্ড দেখি।
আধার কার্ডটা দাও।
এলেন।
বিয়েতে কি তোরা পুতুল খেলা পেয়েছিস? যখন ইচ্ছা বিয়ে করবি, আবার যখন ইচ্ছা ডিভোর্স দিয়ে দিবি। এটা কি সমাজের কলঙ্কিত না? তোরা কি চাস বল?
শুনেন, আমি ছেলেকে অনেক বুঝালাম, কিন্তু এই মেয়েকে মেনে নিতে পারছে না।
কেন মানছে না? বিয়ে করেছে ছেলে ওর ইচ্ছে মতো, তারপরেও মানছে না। তাহলে ছেলে ডিভোর্স দিব বলছে মেয়েকে।
হ্যাঁ।
মেয়ের পক্ষ থেকে তুমি কি বলছো বলো?
ওর ছেলে আমার মেয়েকে ভাত দিবে না, তাই মেয়ের ডিভোর্স চাচ্ছি।
তুমি স্বেচ্ছায় তোমার মেয়ের ডিভোর্স চাইছো?
হ্যাঁ, স্বইচ্ছায় মেয়ের ডিভোর্স চাচ্ছি।
ভাই, স্বেচ্ছায় তোমার ছেলে মেয়েটাকে ডিভোর্স দিবে?
হ্যাঁ।
ভাই, ওদেরকে ডিভোর্স করে দাও, সইটাই করে নিয়ে।
ছেলের নাম
মাইনুল শেখ,
বাড়ি
হরিহরপাড়া।
মেয়ের নাম
কয়েল খাতুন,
বাড়ি স্বেচ্ছায় ডিভোর্স দিচ্ছ তো?
মদনপুর।
হুম।
সই করো। তুমি স্বেচ্ছায় ডিভোর্স দিচ্ছ তো?
হ্যাঁ।
সই করো। তুমি বলো তোমার স্ত্রীকে তুমি ডিভোর্স দিচ্ছ।
এই বলে দে, স্বেচ্ছায় ডিভোর্স দিচ্ছিস তাই?
হ্যাঁ, আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিচ্ছি।
শুনতে পেয়েছো সবাই?
সবাই শুনেছেন?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, শুনতে পেয়েছি।
ঠিক আছে, যা।
ময়না, ও ময়না, চলো আজকে বিয়ে করবো। মা, এসব কি মা?
কেন মেয়ের বিয়ে দিয়েছে?
মেয়ের বিয়ে দিচ্ছে মানে আপনার যে আমার সঙ্গে বিয়ে দেওয়ার কথা ছিল?
তোমার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তোমার থেকে ভালো ছেলে পেয়েছি, তাই আমার মেয়ের বিয়ে দিয়ে দিছি।
না না না, আমি এসব মানি না। আপনি আপনার মেয়ে বিয়ে এভাবে দিতে পারেন না। আপনি আমাকে কথা দিয়েছিলেন। তোমাকে আমি বলিনি যে আমার বাড়িতে সমস্যা ঠিক হলে তোমাকে আমি বিয়ে করবো? তা বলো, এইসব অভিনয়তা? এই, তোমাকে আমি নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসি, আর তুমি তুমি চলো আজকে আমরা বিয়ে করবো। উঠো।
ছাড়ো হাত। তোমার সাহস কি করা হয় আমার হাত ধরার? এই দুনিয়াতে না ভালোবাসা বলে কিছু নাই, সব মায়ার আর অভিনয়। বুঝতে পেরেছো তুমি? তুমি আমাকে কি ভালোবাসো? তুমি যদি আমাকে মন থেকে ভালোবাসতাক, তোমার বাড়িতে বউ আছে আমাকে বলতাম, আমার সাথে আর অভিনয় করতাক না। আর তুমি তোমার বউকে লিয়ে ঘুরে বেড়াবা, আমাকে লিয়ে ঘুরে বেড়াবা, তুমি ভাবলে কি আর আমি তোমাকে বিয়ে করবো? আমি মনে হয় কিছু জানিনি, আমি সব জানি, বুঝতে পারলা? দেখো এখন আমার বিয়ে হয়ে গেছে, এ সংসার অশান্তি লাগাতে এসো না, বেরো যাও আমার বাড়ি থেকে।
শুনো, তুমি যদি আমার এই জন্মে না হও আমি তোমাকে কারোর হতেও দেব না। দরকার হলে তোমাকে আমি জোর করে লেগে বিয়ে করবো। চলো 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 বলছি, চলো চলো চলো।
ছাড়ো আমার হাত, ছাড়ো বলছি।
এ ভাই ছাড়ো,
এই তুই কে রে?
আমি জামাইয়ের বড় ভাই।
জামাইয়ের বড় ভাই হচ্ছে তো কে? হট হট,
এই থামো, বিয়ে হয়ে গেছে ওদের, তুমি বেরো বাড়ি থেকে।
বেরো মানে?
শুধু শুধু ঝামেলা করছো, যাও। আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম সালাম। কি মনে করে আমার বাড়িতে? বেরোন আমার বাড়ি থেকে।
দেখেন ঘরে ঘরে বিয়ে দিয়ে আমাদের মান সম্মান সবই গেল। তো আমি বিয়ের আগে কথা দিয়েছিলাম, আমার ছেলে ভাত না দিলে আপনার মেয়েকে আমার যেটুকু জমি আছে আপনার মেয়েকে লিখে দেবো। তাই দেখেন জায়গার আমি দলিল লিখছি, আপনার মেয়ের নামে আমি রেজিস্ট্রি করে দেবো। আমি যা বলি তাই করি।
আমার মেয়ে কি হোটেলের বাইজি? তাই প্রয়োজনে আপনি নিয়ে যাবেন, আর প্রয়োজনে মিটে গেলে আবার দিয়ে যাবেন। বলেন, আমার মেয়ের গায়ে যে দাগ লেগেছে সে দাগ আপনি টাকা পয়সা দিয়ে তুলে দিতে পারবেন? বলেন। চুপ করে আছো কেন? কিরকম করে ছেলে পয়সা দিয়েছিলে যে বাপের কথা শুনে না? ওসব ছেলে পেলে জন্ম দেওয়ার আগে তোর মরার উচিত ছিল, বুঝলি?
আমাকে অপমান করেন আর গালি দেন আর মারেন। আমার ছেলে দোষ করেছে, আমাকে সব সহ্য করতে হবে। ওই আমার হারামজাদাও মরবে, আমাকেও মারবে, আমার পালে খারাপ।
আব্বা, এই দুনিয়া খুব স্বার্থপর, কেউ কারণ না, সব নিজ নিজ স্বার্থে ব্যস্ত। আরে যাকে আমি নিজের জানের থেকে বেশি ভালোবাসলাম, আজ সে অন্যজনের হাত ধরে চলে গেল। এই দুনিয়াতে আব্বা নিজের বাপ মায়ের মতন কেউ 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 শালা ভালোবাসতে পারবে না। এইটা আমি লিখে দেবো গ্যারান্টি সহকারে। সব শালা টাকার ভোগে। ওই চুরি কথা শুনে তোকে আমি কত কষ্ট দিয়েছি, তোকে কাটতে গিয়েছি, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস.
আব্বা তুই এক কাজ কর, তুই খালুর সঙ্গে কথা বল, আমি আবার ওই মেয়েটাকে বিয়ে করবো। কি হলো, তুই কিছু বলছিস না কেন? আমার বিয়ে দিবি রে তুই? হ্যাঁ আব্বা, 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 আরে আরে কে কোথায় আছো গো? আও আব্বা। এই ছেলে, লেচু তোর বাপের। হ্যাঁ পাগল নাকি রে ছোড়া?
হ্যাঁ ছোড়াই সাজন ভাই, ওই ছোড়া কে বলো তিনি?
হ্যাঁ বল। কি জানি রে, চিনতে পারলাম না তো।
আরে আমাদের মাইনুল চিনতে পারছো না?
এ অবস্থা কেন বা?
তাইলে ওর ঘটনা শুনো। ও শালা একটা ছুরিকে প্রেম করতো, ওই ছুরির অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। ওর বাপ ওর খালাইতো বোনের সাথে বিয়ে দিয়েছিল, ওর খালাইতো বোনের সাথেও ডিভোর্স করে নিল, বুঝলে সাজন ভাই? দিয়ে নিজের বাপটাকেও হারাইলো, ভালোবাসার ছুরিকেও হারাইলো। এখন মাথা খারাপ হয়ে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। দাও তোরই দাও, পাঁচশো দাও।
কটক দেবো?
এর লেগে বলে কাউকে প্রেম করতে হয় না, বুঝলে?
আপনাদেরকে পার্ট ওয়ানে বলা হয়েছিল যে ভবিষ্যতে এই ছেলেটির কি অবস্থা হবে। আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছিলেন, তাই আপনাদের বলছি এমন কোনো কাজ করবেন না যে আপনিও শেষ হয়ে যান এবং আপনার দোষের জন্য আপনার বাবা মাকেও পৃথিবী ছাড়তে হয়, রাইট? হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।